জুনাইরা, কোন মোবাইলটা লাগবে তোমার? এটা কার মোবাইল নিচ্ছ? জুনাইরা, কি করবা মোবাইলে? মামনি, দেখি তো। হ্যাঁ, চিল্লায় চিল্লায় কি বলছো? আরো জোরে একটু চিল্লাও তো দেখি। এই যে আরেকটা মোবাইল দেখো, কোনটা মোবাইল নিতে চাও? কোন মোবাইলটা নিবা, এটা না এটা? কোনটা নিবা? দেখ, বড়টা নিবা? ওটা কি লুকায় রাখতেছো? হ্যাঁ, দেখি তো কি করতেছে জুনাইরা। ছোটটা নিলা, পাল্লা। ঢিল মারো কেন জুনাইরা? এই যে সামনে। ও বাবা, এটা ঢিল মারা শিখছো মামুনি? জুনাইরা, এ জুনাইরা কাণ্ড দেখো তো সবাই, জুনাইরা কাণ্ড দেখো তো কি করতেছে। এ জুনাইরা, তোমার রাতে ঘুম নাই? 11টা বাজে। আল্লাহ, এটা কি খেলা পাইছো তুমি? এটা কার মোবাইল? এ জুনাইরা, এই যে নিয়ে নিলাম, নিয়ে নিছি। এই যে ওইদিকে, ওই যে ওইদিকে। হ্যাঁ, দেখি, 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 দেখি। ওরে বাবা রে, মোবাইল তো ভেঙে ফেলবে এই মেয়ে, দুষ্ট মেয়ে। মামুনি, এ বড় মোবাইলটা দাও, এটা দাও, এ ছোটটাও দাও, ছোটটাও দাও, দাও। এই যে, কোনটা নিবা? এবার কি বড়টা নিবা? ভাঙিও না, ওই অর্ধেক তো ভেঙে ফেলছো। দাও, দাও মামুনি, এইদিকে আবার দাও, এই যে বাবাকে দাও। ওরে বাবা, এইটা দাও। এই যে মোবাইল, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। ওরে বাবা, নিতে পেরেছে রে। হ্যালো, হ্যালো, জুনাইরা। এই ধরো, দুইটা মোবাইল আমি নিয়ে নিয়েছি। এই দেখো, দুটা মোবাইল নিয়ে নিয়েছি। কোথায় যাবা? এই যাও, নাও, এটা নাও, এই মোবাইলটা নাও। ও বাবা, ঢিল মারতেছো কেন ওটা দিয়ে? এটা কি তোমার নতুন খেলা? আচ্ছা, খেলতে থাকো।